শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো। আমিও আমার গোপাল সোনার কৃপায় ভালো আছি। আমার বড়দের প্রণাম এবং ছোটদেরকে অসংখ্য ভালোবাসা। আমার কাছের মানুষ, আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে দেখো বন্ধুরা, এই সজনা গাছে সজনা ডাঁটা পেড়ে আমি সবজি বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো সজনা গাছে কত সজনা ডাঁটা এসছে। আবার এই সজনা গাছটাতে তোমাদের আগেও দেখিয়েছি, এই সজনা গাছে কোনোদিন ফল আর ফুল বন্ধ হয় না। আর গরমের সময় তো একদম শুকিয়ে গিয়েছিল, তবুও এক দুটো ফল এসছিল। এখন ঠান্ডা ঠান্ডা একটু ভাব এসে গেছে, যেহেতু বৃষ্টিকাল ছিল, তাই বৃষ্টিকালে তো তোমরা জানো সব গাছগুলো হারাভরা হয়ে যায়, তাই গাছটা সুন্দর হারাভরা হয়ে আরও কত সুন্দরভাবে sojnadata ধরেছে, ফুলও এসেছে কত। কি দেখো sojnadata পেড়ে macher jhol বানিয়েছি sojnadata দিয়ে। আর দেখো বন্ধুরা, এই অপরাজিতা গাছটাতে কত অপরাজিতা ফুল ফুটেছে। আমাদের বাড়িতে অপরাজিতা গাছ ছিল না, তো আমার হাজব্যান্ডকে বলে গাছটা আনিয়েছি এবং গাছটা লাগান লাগিয়ে দিয়েছিলাম। কত সুন্দর হয়েছে, আর এক মাসের মধ্যেই ফুল এসে গেছে। আর কত বড় আর কত সুন্দর ফুল দেখো বন্ধুরা, এতটাই সুন্দর লাগছে ফুলগুলো। আর কালারটাই দেখো, এই ফুলের কালারটা তো কত সুন্দর লাগে বলো, সবারই পছন্দ। এই ভগবান শ্রীকৃষ্ণের, মা লক্ষ্মীর, সবার সবার এই ফুল পছন্দ। এই ফুল দিয়ে পুজো পাঠ করলে কত ভালো হয়, বাস্তুশাস্ত্রের পক্ষেও ভালো। এই গাছটা বা আমাদের বাড়িতে যদি লাগানো হয় তাহলে বলে নাকি বাস্তুদোষ কেটে যায়। এই গাছের শিকড় দিয়ে অনেক কিছু টোটকা করা যায়, আর এই ফুল দিয়ে অনেক কিছু টোটকা করা যায়। আর এই ফুল দিয়ে অনেকে চা বানিয়ে খায় জানো তো, গ্রিন টি যেভাবে বানানো হয়, তো এই গ্রিন টির মধ্যে এই ফুলগুলো শুকিয়ে দিয়ে দেয়। আর নয়তো যাদের বাড়িতে তাজা ফুল রয়েছে তারা চায়ের মধ্যে একটা কি দুটো ফুল দিয়ে দিলে কালারটাও খুব দেখতে সুন্দর লাগে আর শরীরের পক্ষেও খুব ভালো। তো এই ফুল দিয়ে চা বানিয়ে খেয়েও আমি তো খেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও চাইলে এই ফুলের চা বানিয়ে খেতে পারো। চা পাতার সঙ্গে একটা ফুল বা দুটো ফুল দিয়ে দেবে। অনেক সব অনেকগুলো যদি ফুল হয় তাহলে তোমরা এই ফুলগুলো শুকিয়ে গেলে তুলে শুকিয়ে রাখতে পারো, খুবই ভালো গো শরীরের পক্ষে।
দেখো বন্ধুরা, ফুলটা কত সুন্দর লাগছে, আর মাঝখানে একটু হোয়াইট হোয়াইট রয়েছে, আরও সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, আজকে দুটো সজনা ডাঁটা পেড়েছি, তিনটে সজনা ডাঁটা পেড়েছি, কেননা নিজের বাড়ির কাছে তো, তাই বেশি সজনা ডাঁটা পেড়ে কী করবো, যতটুকুই চাই ততটুকুই নিয়েছি, আর বেশি নেব না, কেননা বাড়িতে রাখলে শুকিয়ে যাবে। আর খাওয়ার মতন সেরকম বেশি কেউ নেই তো, আমার হাজবেন্ড আর আমি দুজন, দুজনের মধ্যে আমার হাজবেন্ডের জন্য বানাচ্ছি, আর আমি তো খাবো না, তাই তাই অল্প বানাবো। এই দেখো অল্প আদা নিয়েছি, একটা টমাটোর, একটা পেঁয়াজ আর অল্প রসুন নিয়েছি। যেহেতু অল্প বানাবো তো সব কিছুটা অল্প অল্প চাই, মশলাও বেশি দেব না, অল্পই মশলা দরকার, তাই একটা একটা করেই নিয়েছি। তোমাদের বাড়িতে বেশি বানালে তো বেশি করে মশলা দিতে হবে, তাই বেশি বেশি করে নিও। আর দেখো এই টমাটো, পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি, কেননা একসঙ্গে করে নিয়েছি, অল্প অল্প ছিল তো তাই। আর ডিউটিতে যাবার টাইম হয়ে যায়, এত ভালো করে সুন্দর করে ও করে করতে পারি না। আর আমি দেখো অনেকগুলো মাছ তো রয়েছে, কিন্তু অনেকগুলো মাছ নেব না, কেননা আমার হাজব্যান্ড তো একাই খাবে, তাই এক পিসই নেব। ও বলেছে এক পিসই বানাবে, তাই এক পিস ভালো করে ধুয়ে নুন মাখিয়ে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখো বন্ধুরা, তারপর ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। আগে থেকে মশলাটা যে বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমাটো সব কিছু একসঙ্গে বেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, কমিয়ে রাখলে মশলাটা ভালো করে ভাজা বা কষা হয়। এই দেখো বন্ধুরা, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেখো বন্ধুরা, ভালো করে একটু মশলাটা নাড়াচাড়া করার পর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এই হলুদগুলোর কালারটা ভালো না, তাই আমি এক চামচ দিলাম, কিন্তু তোমরা অল্প দেবে। এই হলুদগুলো একটু ভালো নয়, মানে কালারটা আসে না। আর এক এক চামচের কম ধনে পাউডার বা ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবে তোমরা, যাদের বাড়িতে যেরকম ঝাল খাও ততটাই দেবে। আর এই ঝোল আর একটু না ঝাল হলে ভালো লাগে না, তাই আমি অনেকগুলো লাল লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। কিন্তু এগুলো যেহেতু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো তো ঝাল বেশি হয় না, কালারফুল হয়ে যায় কিন্তু ঝাল বেশি হয় না, তাই আমি অনেকটা দিয়েছি। আর যাদের বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে তারা তো অল্পই দেবে। যাদের বাড়িতে যেরকম ঝাল খায় তোমরা সেইভাবেই ঝাল দিও। আর তারপর মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি দেখো। আর বন্ধুরা, তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু এবং আমার ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, তোমাদের সবাইকে বলছি গো, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তোমাদের ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি না বলে, তোমাদের সবাইকে সাপোর্ট করতে পারছি না বলে তোমরা আমাকে কেউ ভুল বোঝো না। তোমাদের একটা কথা বারবার বলছি গো, আমার বাড়ির কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য আমি ভিডিও ঠিকঠাক করে দিতেই পারছি না, নিজেই ভিডিও দিতে পারছি না ঠিকঠাকভাবে, আর তোমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, আমাকে ফলো করো, তারা নিশ্চয়ই জানবে যে আমি অনেক দিন হলো আমার নিজের ভিডিওগুলো আমি দিতে পারছি না। যেভাবে আমি শর্ট ভিডিও বানাতাম, যেভাবে ভিডিও বানাতাম, ওইভাবে আমি পারছি না গো। প্রথমে তো খুব শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তারপর শরীর খারাপ ঠিক হতেই তারপর বাড়িতে কিছু প্রবলেম, এইসব নিয়েই এখন আমি খুব ব্যস্ত, এই পরেশানিতে রয়েছি, তাই আমি ভিডিওগুলো ঠিকঠাকভাবে দিতে পারছি না। দেখো বন্ধুরা, একটা কথা বলি, পরেশানি আর খারাপ সময়ে যখন আসে বন্ধুরা, তখন কারোর কিছু করার থাকে না গো। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ওই কেটে রাখা sojnadata আর আলু দিয়ে দিলাম। মশলাটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই দিয়ে দিয়েছি। আর মশলার সঙ্গে একটু আলু আর sojnadaটাগুলো কষে নিলে ভালো হয়, কেননা হাফ হাফ তো পেকেই যাবে মশলার সঙ্গে। তারপর অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে দিলে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, মশলার সঙ্গে আলুগুলো দিয়ে দিয়েছিলাম বলে মশলাও হয়ে গেছে আর আলু হয়ে গেছে, তাই আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, জল দেওয়ার পর ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যেখানে বলছিলাম যে তোমরা প্লিজ কেউ ভুল বোঝো না, আমার পাশে থাকো, আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করেছিলে আগে থেকে সেইভাবে সাপোর্ট করো, আরও বেশি করে সাপোর্ট করো বন্ধুরা। তোমরা না থাকলে আমি তো কিছুই না গো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের কৃপায় আর গোপাল সোনার কৃপায় আমি এতদূর আসতে পেরেছি। কিন্তু এতদূর এসেও এমন পরেশানির মধ্যে পড়ে গেছি, তো আমি কিছুই করতে পারছি না গো।
জানি না ভগবান আগে কী রেখেছে, নিশ্চয়ই গোপাল সোনার কৃপা রয়েছে বলেই আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি, তোমাদের ভালোবাসা রয়েছে বলেই। আগেও তোমাদের ভালোবাসা গোপাল সোনার কৃপা থাকলে যতই বাধা বিপত্তি আসুক না কেন আমার জীবনে সব কিছু কাটিয়ে আবার সেই তোমাদের কাছে আসতে পারবো, সেই আগের সাধনা হয়ে ফিরে আসবো, আবার নতুন নতুন ভিডিও দেবো, তোমাদের যতটা পারবো হেল্প করব। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে macher jhol রান্না হয়ে গেছে। আর এই দেখো এই গাছগুলো একদম গরমকালে শুকিয়ে গিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম আগে, তোমরা নিশ্চয়ই দেখেছো, কিছুই ছিল না, মানে একদম শুকিয়ে পাতাগুলো মানে কিছু অবস্থা ছিল না। এই একটাই কথা বলবো, শুধু গাছের ডালাগুলো দাঁড়ানো ছিল। তো এখন বৃষ্টির জল পেয়ে কত সুন্দর হারা ভরা হয়ে গেছে দেখো বন্ধুরা, এতটাই সুন্দর হয়েছে, এতটাই সুন্দর হয়েছে দেখো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি এই গাছগুলোও শেয়ার করি। আর এই গাছগুলো নতুন নিয়ে হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই গাছগুলো বাড়িতে লাগলে লাগালে নাকি খুব ভালো হয়, তাই এই গাছগুলো লাগানো হয়েছে। আর এই পাতাগুলো দেখো খুব সুন্দর লাগছে বলো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। আর এই জবা গাছটা তোমাদের আগেও দেখিয়েছি, আজকেও আমি ভিডিও করছিলাম তখন দেখালাম। আর এই গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই গাছগুলো তো একদম কিছুই ছিল না, এগুলোও শুকিয়ে গিয়েছিল, কিন্তু এখন বৃষ্টির জল পেয়ে এতটা সুন্দর হয়ে গেছে, তো কি বলবো, আমার খুব ভালো লাগলো। তাই ভাবলাম সব তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর দেখো বন্ধুরা, বাড়ির সামনে একটা শিউলি ফুলের গাছ রয়েছে, কিন্তু শিউলি ফুলের গাছটা খুবই বড়, খুবই বড়, কিন্তু এখন ফুল আসে নাই, মাত্র ছোটো ছোটো কুঁড়ি এসেছে। গাছটা খুবই বড় গো, গাছটা মানে এতটাই বড়, কিন্তু তার পরিমাণে ফুল আসে না। বন্ধুরা দেখলে না দেখলে বুঝতে পারবে না। গাছটা খুবই সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে চারদিকে ডালাপালা তো ফেলেই গেছে। আর জানি না এবছর কতটা ফুল আসবে, কিন্তু প্রত্যেক বছর দেখি অল্পই ফুল আসে। যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে গো বন্ধুরা। প্লিজ তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না গো। তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ স্কিপ করে ভিডিও দেখবে না গো। ভিডিও স্কিপ করে ভিডিও দেখলে অনেকটা ক্ষতি হয়ে যায় গো চ্যানেলের, তাই প্লিজ কেউ স্কিপ করো না, সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও, খারাপ লাগলেও কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা পূরণ করুক। আর হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার আবার চেষ্টা করব আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসার।